কল খোলা রাখছো কেন?
বন্ধ করতে ভুলে গেছিলাম, এত ওভার রিঅ্যাক্ট করার কি আছে?
আমার সবকিছু তোমার কাছে ওভার মনে হয়?
তুমি কি প্রতিদিন সকালবেলা আমার সাথে ঝগড়া করার নিয়তে ঘুম থেকে ওঠো?
না, আমি প্রতিদিন এই আশা নিয়ে ঘুম থেকে উঠি যে তুমি আজকে একটু চেঞ্জ হবে, কিন্তু না।
তুমি আমার সবকিছুতে ঝগড়া খোঁজো।
না জয়, আমি ভালোবাসা খুঁজি, তুমি দাও না, তাই তোমার কাছে সবকিছু ঝগড়ার মতো কানে লাগে।
এইভাবে আলাদা হয়ে গেলে মানুষজন কি বলবে?
মানুষ তো শুধু আমাদের ফেক হাসিটাই দেখে। যেভাবে বিভিন্ন দাওয়াতে খুব সেজে গুজে তোমার হাত ধরে গিয়ে সুন্দর সুন্দর কাপল পিক তুলে রাতের বেলা ফেসবুকে আপলোড দেয়, আর মানুষজন কমেন্ট করে নাইস কাপল, কিন্তু তারা জানেই না যে আমরা একই ফ্ল্যাটে রাতে আলাদা রুমে ঘুমাই।
এই অভিনয় আমাকে দিয়ে সম্ভব না জয়। ভাঙা সম্পর্কের উপর মিথ্যা প্রলেপের চেয়ে আমাদের দুজনের আলাদা হয়ে যাওয়াটা বেশি সম্মানজনক।
Abani,
It's final.
What the? Joy আর অবনীর ডিভোর্স?
জয় অবনীর ডিভোর্স।
মাত্র 2 বছরের মধ্যে ওদের সাথে ইমিডিয়েটলি বসতে হবে, ডিভোর্স হতে দেওয়া যাবে না। কি উল্টাপাল্টা কথা বলতেছিস?
উল্টাপাল্টা কথা না মামা।
আচ্ছা, তোর একজনের বিরুদ্ধে আরেকজনের কমপ্লেইনটা কি?
We don't suit with each other.
Bro, what you mean by that? বিয়ের আগে তো তোদের ঠিকই স্যুট করছিল, এখন কি এমন হয়ে যাচ্ছে যে স্যুট করছে না?
শোন, প্রেম আর বিয়ে এক জিনিস। আমরা খুব কাছাকাছি গিয়ে বুঝতে মানুষ আসলে দূর থেকে দেখে যেটাকে আলো মনে হয়, কাছে গিয়ে বোঝা যায় সেটা আসলে নিঃসঙ্গতার আগুন।
আচ্ছা আচ্ছা, বুঝছি যে তোদের মিল হচ্ছে না। আমাদের মতো কর, আমরা ঝগড়া একটা রুটিন করে নিচ্ছি, আমরা দিনে 3 ঘন্টা ঝগড়া করি, বাকি 21 ঘন্টা প্রেম করি।
আবার ফালতু কথা। তারা দুজন সুন্দর কোনো জায়গা থেকে ঘুরে আয়।
এগুলো করে কোনো লাভ হবে না মামা, শুধু শুধু সম্পর্কটা আরো নষ্ট। আমি চাই তো আমাদের মাঝখানে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক।
আরে বাবা, বিয়ের পরে যারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করতে পারেনি, ডিভোর্সের পরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করবে।
ও আচ্ছা, শুধু জানানোর জন্য না, মানে কোনো সমাধানের জন্য না।
আর কি করার, একজন আরেকজনকে ডিভোর্স দিয়ে দে, আমাদের কি?
আমাদের কি মানে? আমাদের অনেক কিছু। দেখ, তোদের বিয়েতে কোনো প্রোগ্রাম হয়নি, আমরা কোনো মজা করতে পারিনি। এখন তোরা যেহেতু সো কল্ড হ্যাপিলি ডিভোর্স করছিস, প্রপোজাল হচ্ছে আমরা সবাই মিলে এই ডিভোর্সটা সেলিব্রেট করব অনেক ধুমধামের সাথে।
Good idea মামা।